অনেক দিন যাবৎ অপেক্ষার পর অবশেষে আজকে কলেজ স্তরের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের দু হাজার তেইশ শিক্ষাবর্ষের বিএ, বিএসসি অ্যান্ড বিকমের রেজাল্ট দেওয়া হবে। আজকে সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় তোমাদের রেজাল্ট দেওয়া হবে B A, B Sc, B Com pass and honours সকল শিক্ষার্থীদের। তো তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে W W dot Tripura University dot AC dot ইনে। তাছাড়া আরও তিনটি ওয়েবসাইটে দেখতে পারবে, W W dot exam E T C dot com, W W dot India results dot com and W W dot result Shiksha dot কমে। তো তোমাদের কোনো ওয়েবসাইটে যদি দেখতে সমস্যা হয়, তাহলে তোমরা অন্য ওয়েবসাইটগুলিতে তোমাদের রেজাল্ট দেখে নেবে। তো রেজাল্ট দেখার পর রেজাল্ট নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে বা কারোর কোনো কথা থাকে, তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাবে, তোমাদের সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।